যখন আপনার টাকা পয়সা থাকবে তখন আপনাকে সবাই চিনবে, আর যখন আপনার কপাল পড়ে যাবে, বিপদে পড়ে যাবেন, তখন কেউ আপনাকে চিনবে না। এটাই হচ্ছে জগতের নিয়ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় ভালোই আছি। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আর সকালবেলাটা আমাদের কি দিয়ে শুরু হয় এখন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমাদের দেশি মুরগি আছে কয়েকটা, সকালবেলা ঘুম থেকে উঠেই তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। আজকে অনেকটাই বৃষ্টি হচ্ছিল, খুব দেরি করেই ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কারণ আমাদের এখানে গ্রামগঞ্জে মানে যেটা থাকে সেটা আপনারা সবাই জানেন। আপনারা কি বলেন জানি না, আমরা বলে থাকি যে শিয়াল ধরে, গাওড়া ধরে, এটা আমাদের গ্রামের ভাষায় বলে থাকি। আর এদিক থেকে আমাদের হাঁসের যে ছোটোখাটো একটা খামার সেটাও ছেড়ে দিচ্ছি। সকালবেলা উঠে ঘুম থেকে আমাদের এইসব কাজ থাকে। অনেকেই আপনারা কমেন্টে আমাকে জানান যে আপু আপনার কি কোনো কাজ কাম নাই? আসলে আমরাও কাজ করি ভাই, কাজের মধ্য দিয়েই নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে থাকি সব সময়। সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন আমি জীবনে অনেক পথ পেরিয়ে অনেক ধোকা খেয়ে এ পর্যন্ত এসেছি, এখনও ধোকা খাচ্ছি, এখনও আমার সরল মনটাকে সবাই ব্যবহার করছে, সেটা নিজ কিংবা পর। আসলে বিপদে পড়লেই বোঝা যায় যে কে কতটুকু কাকে ভালোবাসে। আমিও এই পর্যায়ে দিনকাল কাটাচ্ছি কিভাবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিছু টিপসও শেয়ার করব আমার জীবনের। আর এদিক থেকে আমার হাঁসগুলোও চলে যাচ্ছে, মানে ছেড়ে দিচ্ছি, ওরা পানি পেলে তো আর কিছু লাগে না। আর ছোটোখাটো মুরগির ঘরে কয়েকটা মুরগি আছে। জীবন শুরু করার জন্য, সুন্দর করার জন্য আস্তে আস্তে অনেক কিছুই করার চেষ্টা করছি। আর আপনারা যেটা হলো অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন না, ইদানিং কমেন্ট করছেন না, শেয়ার করতেছেন না। আসলে ভাই জানেন তো, এই ঘুম থেকে উঠে ক্যামেরা হাতে নিয়ে ভিডিও করাটাও কিন্তু এত বেশি সহজ ব্যাপার নয়। আর এদিক থেকে আমার ছোটোখাটো একটা মুরগির ফার্ম, যেটার স্বপ্ন নিয়ে আমি আমার স্বপ্নের বাইকটি ছেড়ে দিয়েছি শুধুমাত্র এই ফার্মটা করার জন্যই। আর সকালবেলা ঘুম থেকে উঠেই মুরগিকে খাওয়া খাওয়ান দেওয়া হয়, ফিড দিতেছি। তো এদিক থেকে আমার হাজব্যান্ড ফিড নিচ্ছে বালতি ভরে। আর এই ফার্মটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, জানেন তো ভাই, জীবনে টাকা পয়সা না থাকলে কেউ কাউকে চিনে না। তাই আমারও স্বপ্ন মনে হয় যে আমি আস্তে আস্তে করে একটা সময় অনেক টাকা ইনকাম করব বা আমি নিজের একটা জায়গা তৈরি করব। আসলে সত্যি কথা বলতে কি জানেন, একরাশ স্বপ্ন নিয়ে আমি প্রবাসে গিয়েছিলাম, কিন্তু সেখান থেকে আমার ভাগ্যের পরিহাস সুখের আশায় বাংলাদেশে ফিরি। জানেন তো, আজ যদি আমি প্রবাসে থাকতাম আমার নিজস্ব একটা বাড়ি হতো। জানেন তো মেয়েদের কোনো বাড়ি হয় না, তবুও নিজে করার খুব ইচ্ছা জাগে। আর সেখান থেকেই আমি নিজের প্রতি নিজের একটা বিশ্বাস রেখে ছোটোখাটো একটা ফার্ম তৈরি করেছি। আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছে ওইটুকুনি দিয়েই আমি চেষ্টা করেছি। আপনারাও আমার মতো যারা এরকম ফার্মার হতে চান তারাও করতে পারেন, কিন্তু শুরুতেই এত বেশি সহজ হবে না। এগুলো অনেকেই অনেক কিছুই কষ্ট আছে। আর কষ্ট করলে যে আল্লাহ কখনো তাকে কিছু না দিয়ে ছেড়ে দেয় তাও কিন্তু নয়। আপনি দিন দিন কষ্ট করতে থাকবেন, ইচ্ছাকে অনেক শক্ত করবেন, তাহলে দেখবেন যে আপনি একটা সময় ভালো কিছু করতে পারবেন। কিন্তু এইগুলা করতে গেলে অনেক বেশি ধৈর্য লাগবে। আপনি যে কাজটাই করেন না কেন ধৈর্য সহকারে করতে হবে, একদিন সাফল আসবেই, আপনি আপনার লক্ষ্য পূরণ করতে পারবেন। তাই আমিও চেষ্টা করেছিলাম আমার স্বপ্নের বাইকটি বিক্রি করে দিয়ে ছোটোখাটো একটা ফার্ম করার সিদ্ধান্ত নিয়েছিলাম। দেখি আল্লাহ কতটুকু করে, আমিও চেষ্টা করে যাচ্ছি। তবে এখনও আমি আমার এই ফার্মের মধ্যে লাভ লস কিছু বুঝিনি। এটা সেকেন্ড টাইম মুরগি তুলছি আমি। ফার্স্ট টাইম একটু গরম বেশি ছিল, সেই কারণে আমার মনে হয়েছে যে লাভও হয়নি লসও হয়নি, আমি আমার জায়গাতেই ছিলাম। তো এই দিক থেকে আমার হাজব্যান্ড হচ্ছে মুরগিকে খাবার দিচ্ছে, আর আমি ক্যামেরা ধরে আছি। খুব সকাল সকাল, বেশি সকালও বলবো না, আটটা বেজেই গেছে প্রায়। আমরা একটু ঘুম থেকে দেরি করেই উঠি, কারণ শরীরটা এখন ভালো লাগে না, কেমন জানি ডিপ্রেশন মনে হয় সব সময়। আর আপনারা আমার ভিডিওগুলোতে একদমই সাপোর্ট দিচ্ছেন না, লাইক কমেন্ট করতেছেন না কেন ভাই? আমি কি এতটাই খারাপ ভিডিও ছাড়ি? আপনাদের কথা মতো তো এখন আমি ভালো ভালো ভিডিও আপলোড করছি, বা আপনাদের কথা মতো আমি আগের মতো কোনো লাইভও করি না এখন। তো আমরা কিভাবে আমাদের জীবনযাপন করছি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরছি। আর এদিক থেকে মুরগির পানি দেওয়ার জন্য আমার হাজব্যান্ড কল ছেড়ে পানি ভরাচ্ছে। ভাই আমাদের মোটর নাই, আমরা শুরু করেছি ছোট দিয়েই। আপনাদের সাপোর্ট আর দোয়া ভালোবাসা পেলে হয়তো আস্তে আস্তে এগিয়ে যাব। একটা সময় আমারও দেখবেন যে টিউবওয়েলের থেকে মোটর চলে আসবে। আসলে ধৈর্য ধরতে হবে, একসাথে আল্লাহ এত কিছু মানুষকে দেয় না। আবার আল্লাহ চাইলেও একই দিনেই মানুষকে বড়লোক বানিয়ে দিতে পারে, একই দিনই গরিবও বানায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।